হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো মা মেয়ে দুজনে রেডি হয়ে গেছে। আসলে অন্বেষার একটা ডান্স প্রোগ্রাম আছে তাই। আর আজকের প্রোগ্রামটা আমাদের কাছে স্পেশাল। অন্বেষা রেডি হয়ে টিভি দেখছে, একটু ছবি নেব তো কিছুতেই আসবে না, তাই এইভাবে নিচ্ছি। কিন্তু যখন তাকাতে বললাম, দেখো কেমন করে তাকালো। হ্যাঁ, প্রোগ্রামটা কেন স্পেশাল বললাম সেটা বলি। আসলে অনেক প্রোগ্রামই করে, কিন্তু আজ আমাদের এখানে গৌড়ীয় মঠে শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠান হয়, তো সেই প্রোগ্রামেই করতে বলেছে। দেখো আমরা চলে এসেছি মঠে, এই গেট দিয়ে ভিতরে যাব। ওই যে একই কথা, আর ভিডিও করো না বলো তো, ভিডিও না করলে তোমাদের দেখাবো কি করে। আর এটা হচ্ছে নাট মন্দির। আমাদের গ্রুপের সবাই এসে যার যা বাকি আছে রেডি হয়ে নিচ্ছে। আর এই যে হচ্ছে আমার সোনুদের গ্রুপ, ওরা পাঁচজন ছিল, একজন এখনও এসে ওঠেনি। তো সবাইকে কেমন লাগছে সেটা জানিও। বন্ধুদের পেয়েছে, এবার সবাই মিলে সেলফি তুলছে। দেখেছো ফ্রেন্ডসদের সাথে কি সুন্দর পোজ দিয়ে দিয়ে ছবি তুলছে। কিন্তু মা যদি বলে আয় একটু ছবি তুলি, তখনই হয়ে যায় রাগ। তো যাই হোক, একটু পেয়েছে, এমনি তো বেরোনো হয় না, ওদেরও তো একটু মজা করতে ইচ্ছা করে। তো আমাদের মঠটা তোমাদের ঘুরিয়ে দেখাই। এই যে মঠের এটা নাট মন্দির, আর উপরে সব মানে মহারাজদের ছবি দিয়ে লাগানো। আর ওই যে ফুল দিয়ে সাজানো গেট দেখছো, ওর ভিতরে দুটো ঘরে, একটাই হচ্ছে রাধারানী আছেন আর আর একটা হচ্ছে শ্রী জগন্নাথ দেব। এই যে হচ্ছে শ্রী জগন্নাথ দেব মানে আছেন, আর পাশের ঘরে আছে রাধারানী আর হচ্ছে গৌরহরি। আর নিচেই কিন্তু গিরিরাজও আছে, মানে অনেক আছে ঠাকুর। তো কেমন লাগলো আমাদের এই মঠের ভগবান দর্শন অবশ্যই জানিও। আর এই যে অনুষ্ঠানটা না নৌকা বিহার দিয়ে শুরু হয় আর স্নান যাত্রা দিয়ে শেষ হয়। নৌকা বিহার সাধারণত আমরা এতে দেখেছি, দেখি ওই যে মায়াপুরে, কিন্তু আমাদের এখানেও হয়। আর নিচে তখন পাঠ হচ্ছিল মহারাজের। তো লোকটা দেখেছেন, মানে পাঠটা শেষ হলে তারপরে আমাদের অনুষ্ঠান শুরু হবে। আর একটু রাতও হয়েছিল। আর প্রত্যেক দিন মন্দিরে কিন্তু পাঠ হওয়ার পরে সবাই প্রসাদ গ্রহণ করে বাড়ি যায়। আর শেষের দিন মানে স্নানযাত্রার দিন দুপুরে সবাই এখানে প্রসাদ গ্রহণ করে, মানে বিভিন্ন দূর থেকেও আসে।
মনে করে দিতে চাই, আগামী বুধবার সকাল আট ঘটিকা থেকে নয় ঘটিকার মধ্যে আপনারা প্রত্যেকেই অভিষেক করাতে পারবেন দুধ গঙ্গা জল দিয়ে।
অনুষ্ঠানের শেষে মঠের এক প্রভু জগন্নাথ দেবের একটা ছবি রেডি করেছে মেয়েদের মানে নাচের যে দিদিমণি তাকে সংবর্ধনা জানার জন্য। আর অনুষ্ঠানটা যেহেতু অনেক দেরিতে হয়, মানে রাতে হয়, আর দিদিমণিও কাছে থাকেন, অনেকটা দূর থেকে আসেন, তো সেই জন্য বাচ্চারা সবাই মিলে ছবিটা নিয়েছে ম্যামকে দিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। দেখা হবে নতুন একটা ভিডিও।